ডেটটা ছিল 26শে জানুয়ারি, দিনটা ছিল রবিবার, ভাগ্নির হালদি সেরিমনি। তো দেখো সকালবেলায় সকাল সকাল স্নান টান করে সবাই ব্রেকফাস্ট খেয়ে একদম কোমর বেঁধে নেমে পড়েছে হালদি সেরিমনির জন্য। তো এই দেখো এখানে সমস্ত মহিলারা ফুলের ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ হচ্ছে, এদিকে মহিলারা বাকি মহিলারা হলদি কুটছে, আর আমি ব্যাক সাইডে ভিডিও করছি। সব কিছু যদি আমি করি হবে, তাই না? তাহলে ভিডিওটা কে করবে? আর এখানে এখন চলছে ফটো সেশন। ফটো সেশনটা কমপ্লিট হলে হালদিটা স্টার্ট করা হবে। তো বুঝতেই পারছো বিয়ে, হালদি সেরিমনি এসবে সে মানে রিচুয়ালসগুলো কম করা হয়, বাট ফটো সেশনগুলোই বেশি করা হয়, তাই না? আর এই দেখো আমাদের দুলহা, তো ওকে বেচারাকে যেভাবে বলছে সেভাবে বেচারা পোজ দিয়েই চলেছে, দিয়েই চলেছে, কিছু করার নেই, একটাই দিন তো সবাই পায়, তাই না, তং করার জন্যে। তো এই এখন ফটো সেশন হচ্ছে, ফটো সেশন কমপ্লিটও হয়ে এসছে অলমোস্ট। আর এখানে এখন সবাই হলুদ লাগাচ্ছে। তো সবাই হলুদ লাগালে আমি লাস্টে গিয়ে লাগাবো, যেহেতু আমাদের কালা অচুস, তাই আমি মেন কাজগুলো করতে পারবো না, আমি শেষে গিয়ে করবো। তো এখানে আমার হাজব্যান্ডও এসে গেছে, হলদিও কমপ্লিট হয়ে গেছে। তো হলদি হয়ে গেছে কমপ্লিট, আর এখানে হয়ে গেছে লাঞ্চ টাইম। তো এখন সবাই লাঞ্চ করছে, লাঞ্চ করে যে যার বাড়ি চলে যাবে। ওখান থেকে রেডি হয়ে সবাই বিকালবেলায় চলে আসবে স্প্রিং ক্লাবে, ওখানে আজকে রিসেপশন আছে। আর তোমরা ভাববে আজকেই রিসেপশন, আজকেই হলদি, অ্যাকচুয়ালি আমাদের মেয়ের আর জামাইয়ের কোর্ট ম্যারেজ হয়ে গেছে, কিন্তু বাড়ির মেয়ে একটু অনুষ্ঠান না করলে ভালো লাগবে, তাই একটা ছোট্ট করে অনুষ্ঠান করলাম। হালদি রিসেপশন সেরিমনিটাও হলো, সাথে রিসেপশন। তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও বাড়ি যাচ্ছি এখন রেডি হতে। তো দেখো বাড়িতে এসে আমিও রেডি রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখন বাজে 6:45। আমাদের ওখানে পৌঁছানোর কথা ছিল 6:30টার সময়, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেলো। কিছু করার নেই, হালদি সেরিমনিটার সাথে সাথেই একটু দেরি হয়ে গেলো, সমস্ত কিছু ওখানে গুছিয়ে তারপর এখানে এলাম, এসে রেডি হলাম। এই দেখো আমি তৈরি হয়ে গেছি। আর এই যে আমার হাজব্যান্ড আর আমার মেজো কাকা শ্বশুর, আর এই যে আমার ছোটো কাকা শ্বশুর, আর এই যে আমার বাবা। আর আমার ছেলেকে তো তোমরা দেখেই নিয়েছো, দৌড়াতে দৌড়াতে আসছিলো, কেমন সেজেছে। আর এই যে আমরা গাড়িতে বসে গেলাম, এবার আমরা রওনা দিচ্ছি স্প্রিং ক্লাবের জন্যে। তো যথারীতি আমরা সবাই পৌঁছে গেলাম স্প্রিং ক্লাবে। আর এখানে এসে দেখছি আমার হাজব্যান্ড আমাদের আগেই পৌঁছে গেছে। আমার হাজব্যান্ড আমাদের সঙ্গে গাড়িতেই এসেছিলো, বাট মাঝপথে ও নেমে গিয়ে অন্য একটা গাড়ি ওলা বুক করে, কেন ওর কিছু বন্ধু আসার কথা ছিল, তাই আমাদের গাড়িতে অতগুলো মানে আরও দুজন তিনজন হতো না, তাই ওরা ওলা বুক করে চলে এসে। আর এই যে আমরা এখন যাচ্ছি যেখানে প্রোগ্রামটা হচ্ছে, এটা স্প্রিং ক্লাবের I think third ফ্লোরেই হয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না সেকেন্ড ফ্লোর কি থার্ড ফ্লোর, তো মেবি থার্ড ফ্লোরই হয়েছিল। তো এই যে যাচ্ছে এখন থার্ড ফ্লোরে। আর এখানে হলে এসে দেখি সমস্ত গেস্ট চলে এসেছে, আমি অলমোস্ট লেট, কিছু করার নেই, যেহেতু ক্যাফেতে সমস্ত কিছু কমপ্লিট করে এরা সবাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো, কিন্তু আমাদেরকে সমস্তটা গুছিয়ে রেখে আসতে হয়েছে। তারপর এসে বাড়িতে সেজে গুজে তারপর এসেছি স্প্রিং ক্লাবে। আর আসার সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম একটা welcome drinks, যেটা খাবার পর সত্যিকার রিফ্রেশ লাগলো, কেন সকাল থেকে দৌড়াদৌড়ি করছিলাম, একটু বসার সময় পাইনি, তো এটা খাবার পরে বেশ রিফ্রেশ লাগলো। আর আমার ছেলে এসে বসে পড়েছে ওর ফেভারিট জিনিস নিয়ে, ফিশ ফ্রাই, মোমো আর বেবিকর্ন এসব নিয়ে বসে পড়ে মানে বসে খাচ্ছে।
আর আমি এদিকে চলে এলাম, যেহেতু এখন এখানে কেক কাটিং হবে, তাই সবাই এদিকে চলে এলাম। ছেলেকে ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। তো এখানে কেক কাটিং হচ্ছে। আর এই দেখো নতুন কাপল, কেমন হলো জড়িটা কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওদের দাম্পত্য জীবন খুব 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 ভালোভাবে কাটে। এরপর এখানে শুরু হবে মালা বদলের পালা। তখন ফটো সেশন চলছে। বুঝতেই পারছো যে এখনকার বিয়ে শাদী মানে আগে ফটো সেশনটা বেশি, তারপর সব কিছু। আর তার মধ্যে পিছনে আমার দুই শাশুড়ি মানে মাসি শাশুড়ি গান জুড়ে দিয়েছে, মালা বদল হবে এই রাতে। আর এদিকে ভিডিও করা যাচ্ছে না, সবাই ওনাদেরকে চুপ করতে বলছে, এই ভিড়েতে কেউ কিছু শুনতে পাচ্ছে না, চুপও হচ্ছে না। অনেক কষ্টে বলে কয়ে তারপর চুপ হলো। তারপর ওদের মালা বদল মানে স্টার্ট হলো, মানে অনেক কষ্টে ওদের দুজনকে চুপ করানো গেল, তারপর মালা বদল স্টার্ট হলো। তো এই দেখো মালা বদল হচ্ছে। আর বারবারই বলছি কেমন হলো দুজনের জড়িটা কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা।
তো ফাইনালি মালা বদলটা কমপ্লিট হলো। তো এবার যেটা বাকি সেটা হলো রিং পরানো। তো আমার ননদ তার মেয়ের হাতে রিংটা তুলে দিল, এবার রিংটা পরানো হবে। তো এবার রিংটাকে পরানো হবে। তো এই যে দেখুন মেয়ে রিং নিয়ে রেডি, এদিকে জামাইও মেয়ের রিং হাতে করে রেডি আছে, কিন্তু তার আগে এদিকে ব্যাক সাইডে ক্যামেরাম্যান দিদি এদিকে ঘোরো, দাদা এদিকে ঘোরো, ননস্টপ করেই যাচ্ছে, পোজ দিতেই রয়েছে। এই করতে করতে একটু লেট হয়ে গেল, কিছু করার নেই, বিয়ে বলে কথা তাই না? এই তো একটা দিন, এই ছোটো ছোটো জিনিসগুলোই তো ক্যামেরায় বন্দি করে রাখা মানে রাখার মতন, তাই সব কিছুই তো করতে হবে তাই না? আনন্দও করতে হবে, সমস্ত কিছুই করতে হবে। তো চলো ফাইনালি মেয়ের হাতে আংটি উঠে গেল, মানে রিং উঠে গেল। এইবার জামাই বাকি আছে, তো এবার জামাইকেও রিংটা পরিয়ে দেওয়া হবে। তো চলো ফাইনালি এই পর্বগুলো শেষ হলো, এবার হলো খাওয়া দাওয়ার পর্ব।
তো খাবার দিকে আগাতেই যাবো, সেই সময় মাসি শাশুড়ি এসে আমাকে জিজ্ঞাসা করলো যে সোনু কোথায়? আমি বললাম কেন মাসি? না আমি ওর সঙ্গে একটু ডান্স করবো। তাই আমি আবার সোনুকে খুঁজে এনে মাসির কাছে দিয়ে গেলাম ডান্স করার জন্য। তো দেখো এখানে নাতি আর দিদা ডান্স করছে, তাই এই সুন্দর মুহূর্তটাকেও আমি ক্যামেরা বন্দি করে নিলাম। বেশ ভালোই লাগছে নাতি আর দিদা ডান্স করছে। তো চলো এরা ডান্স করতে থাকুক, আমি ততক্ষণ আমার ছেলেটাকে একটু খেতে দিয়ে আসি। তো চলে এসেছি অলরেডি, এখানে খেতে দিয়ে দিয়েছি, পিসি শাশুড়িও খাচ্ছে, আমার ছেলে পাশের টেবিলে আমার বাবার সাথে খাচ্ছে। এখানে তো সবাই আটবে না। তো এখানে দেখো আমার দুই পিসি শাশুড়ি, আমার হাজব্যান্ড, ছোটো ননদ, কাকা শ্বশুর এরা বসে গেছে। এবার আমি খাবার আনতে গেছি। তো এখানে খাবারে রয়েছে soup, toast, salad, pasta salad, আর সাথে রয়েছে এই যে আমার পছন্দের পাপড়ি চাট, এটা আমি নিয়ে নিয়েছি। আর সাথে রয়েছে এখানে নুডলস, এটাও নিয়েছি। নিয়ে নিই আমি ভেজ মাঞ্চুরিয়ান, এই যে ভেজ বল মাঞ্চুরিয়ানটা নিয়ে নিই, সাথে ছানার কোপ্তা নিয়ে নিই। এগুলো আমি খাই না, আমার ভালো লাগে না। রান্না সবকটাই ভালো ছিল। আর এখানে ছিল পাঞ্জাবি তরকারিটাও আমি নিয়ে নিই। আমি নিয়েছি নান, আর এখানে রয়েছে ভেজ পোলাও, সেটাও আমি নিয়ে নিই। স্টিম রাইস রয়েছে, এখানে রয়েছে চিকেন টিক্কা বাটার মশালা, আমি চিকেন টিক্কা বাটার মশালা নিয়ে নিয়েছি। ফিশও আমি নিয়ে নিই, আমি ফিশ খাই না, ফিশ কাটলাম।
কালিয়া, আর এখানে রয়েছে মাটন বিরিয়ানি। তো আমি এসব কিছুই নিইনি, আমার যেগুলো পছন্দ আমি সেইগুলোই বেছে বেছে নিয়ে এসেছি অল্প করে, তো এগুলোই খাচ্ছি। তো এবার আমি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমি যাবো মিষ্টি আনতে। তো এখানে অলরেডি টেবিলে অনেক মিষ্টি রয়ে গেছে। এই দেখো কেক আছে, আমের চাটনি আছে, এখানে পাঁপড় আছে, সাথে chocolate ice cream, vanilla ice cream আছে। আমি শুধু আইসক্রিম নিলাম, যেহেতু বললামই আগের প্লেটে ওই যে আমার পিসি শাশুড়ি খাবেন না, ওনার ওখানে ভর্তি মিষ্টি আমার বর দিয়েছে, তা আমি ওখান থেকেই খাবো একটু, আমিও সেভাবে মিষ্টি খাই না, তাই আমি একটু আইসক্রিম নিয়ে নিলাম। আর এখানে রয়েছে ব্রাউনিস উইথ চকলেট আর সাথে গোলাপ জামুন। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়িতে যাবে, তাই আমরা নিচে এসেছি সবাইকে ছাড়তে। আর উপরে জামাইবাবু রয়েছে, আর আমরা তো এখন যাবো না, আমাদের যেতে দেরি আছে, আমরা চলে গেলে জামাইবাবু একা হয়ে যাবে, সামলাতে পারবে না, তাই সবাইকে ছাড়তে এলাম। আর সেই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিলাম।